আমরা আছি হুগলির অনিন্দিতাদির বাগানে। Green Friends ইউটিউব চ্যানেলে পুরো ভিডিওটা তো আপনারা দেখেছেন বা দেখানো হয়েছে, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। বাড়ির একদম গ্রাউন্ড ফ্লোর থেকে মিডিল, মিডিল থেকে একদম টপ ফ্লোর পর্যন্ত অসাধারণভাবে সাজানো গাছ দিয়ে আর তার বাগান তৈরি। সেই বাগানে আমরা ভিজিট করেছি। মেন হলো স্ট্রাকচার যেটা করা আছে, আমি একটু দেখাচ্ছি। লোহার স্ট্রাকচারের উপরে বাঁশের বাঁকারি দিয়ে, অর্থাৎ বাঁশ চেরাই করে উপরটা কিন্তু সেট দেওয়া হয়েছে। দুর্দান্ত কম্বিনেশান, আর দুর্দান্ত কম্বিনেশানের সঙ্গে উপরি পাওনা আমাদের পুরো বাড়িটা অন্য রকম ফিলিংস বা অন্য রকম একটা পাওয়া। হ্যাঁ, এমন কিছু খরচা নয় যে এইটা করতে গিয়ে কেউ করতে পারবে না। যাদের বাড়ি আছে একতলা দোতলা ছাদ, আরামসে এটা করতে পারবেন। বাড়ির কোনো রকম ক্ষতি বা কোনো কিচ্ছু হবে না। নিশ্চিন্তে আপনারা অনিন্দিতাদির মতন এই রকমই একটা জায়গা তৈরি করুন।